নমস্কার বন্ধুরা, আমি তোমাদের সব্বার বন্ধু অনিমেষ। Welcome back to another episode. অন্য স্বাদের অন্য একটা গল্প নিয়ে শুরু করছি আজকের গল্প। রানীপুরের বিশাল ফলের বাগানের সুনাম চারিদিকে, মাইকেল দাদুর বাগান। তার আসল নাম মধুসূদন দত্ত। কম বয়সে তার কাব্য লেখার বাতিক ছিল। সুবিশাল আম, জাম, জামরুল গাছের মতোই সুবৃহৎ কাব্য লিখে তিনি রানীপুরে সাড়া ফেলে দিয়েছিলেন। তার রচিত কাব্যপংক্তি দু চারটে আজও রানীপুরে প্রচলিত। যেমন, গোবরে ফুটিল পদ্ম, আহা তার কি সুগন্ধ, গাব গাছে পাইবে কি তাহা, তবু তার আঠা আছে, পাকিলে নরম যেন কচি পাঠা। কোনো এক কাব্যরসিক এহেন কাব্য পাঠ করে বলেছিলেন, তুমি তো একালের মাইকেল হে, প্রতিভা একেবারে ফলের রসের মতো ঝরে পড়ছে। সেই থেকে মধুসূদন দত্তের নাম হয়ে গেল মাইকেল। তিনিও ব্যঙ্গটি ধরতে না পেরে নিজেকে চিরস্মরণীয় কবি মাইকেল মধুসূদন দত্তের সমগোত্রীয় ভেবে দিস্তে দিস্তে কাগজ কিনে কাব্য লিখতে লাগলেন। কাউকে পেলেই ধরে শোনান। শেষে লোকে তাকে দেখে পালাতে লাগলো। শুধু কাব্যলোভী কজন বন্ধু বান্ধব এসে জুটত। শর্ত হলো, তোমার একটা কাব্য আমি শুনলে তুমিও আমার কাব্য শুনবে। এ যেন দাঁতের বদলে দাঁত। অদম্য মাইকেল তবুও চেষ্টা ছাড়েনি বহুকাল। পাকা ফলের গন্ধে বাগান মোমো করলেই তার কলম দিয়ে ছুটত কাব্য। এক জ্যৈষ্ঠ মাসে দারুণ গরমে পাকা কাঁঠালের গন্ধে তিনি লিখলেন, কাঁঠাল কণ্টকীয় সর্বদেহে কাঁটা, তদুপরি কি যে করি ভাঙিলেই আঠা, তবুও তা রসের সাগর। সাগরের সঙ্গে কি মিল দেওয়া যায় ভেবে কলমের ডাঁটি চিবোচ্ছেন। এমন সময় বুড়িমা লাঠিতে ভর করে এসে দাঁড়ালেন। মা ছাড়া তার আর কেউ নেই। মাকে বড়ই ভালোবাসেন তিনি। মা বললেন, বাবা মধু, কাব্য লিখে দিনাতিপাত করলে কি চলবে? এইবার সংসার বুঝতে হবে। এতকাল এই ফলের বাগানের ঝক্কি আমি সব সামলেছি। কারবারির সঙ্গে কথা কওয়া, গাছের দেখাশোনা, পোকা যাতে না লাগে, চুরি যাতে না হয়, বাগানে পাতা জমে পচে না ওঠে, সব দিক সামলেছি। আমার বয়স হয়েছে, শরীরও ভালো যায় না। তুমি সব বুঝে নিলেই শান্তি পাই। মাইকেলের ভারী কষ্ট হলো। ভাবলেন, তাই তো, কাব্যচর্চা করতে গিয়ে বড্ড বাড়াবাড়ি করে ফেলেছেন। মায়ের দিকে একেবারে নজর দেওয়া হয়নি। শরীরটা তার বড়ই কৃশ ও ক্লান্ত দেখাচ্ছে। তিনি বললেন, বলো মা, কি করতে হবে, কি শিখতে হবে? আজ থেকে সব ভাবনা আমার। কাব্যচর্চা কদিন পরে করবেন স্থির করে সব খাতাপত্র আলমারির মাথায় তুলে রাখলেন। তাতে ক্রমাগত ধুলোর আস্তরণ পড়তে লাগলো। কারণ অত বড় ফলের বাগানের যত্ন করা, মজুর খাটানো, কারবারিদের সঙ্গে দরদস্তুর করা, সবই হলো বুদ্ধি ও অভিজ্ঞতার কর্ম। বুদ্ধি তার ভালোই ছিল, দ্রুত সব ধরে ফেললেন। মায়ের উপদেশ ও পরামর্শ অনুযায়ী বছরখানেক বিষয় আশয় বুঝে নিতে না নিতে মা তার স্বর্গবাসী হইলেন। মাইকেল একাকী ও অসহায় বোধ করতে লাগলেন। অনেক দিন পর ধুলো ভরা কবিতার খাতা খুলে বসলেন, কিন্তু এক ছত্র লেখা হলো না। উল্টে মনের মধ্যে ভয় ভয় করতে লাগলো।
এই ফলের বাগান, তার যত্ন, ব্যবসা সবই মা এতকাল আগলে রেখেছেন। তিনি তেমনি করে দেখাশোনা করতে পারবেন তো? লোকে তাকে ঠকিয়ে নেবে না তো? এমনই দুর্বহ দুশ্চিন্তা পেয়ে বসলো যে মাইকেল প্রতিবেশী, ফলের বার্ষিক ইজারাদার, কারবারি, মজুর, এমনকি কাজের লোকেদের প্রতিও সন্দিহান হয়ে ওঠেন। দেখতে দেখতে কবি মাইকেল হয়ে গেলেন এক কৃপণ, সন্দেহবাতিকগ্রস্ত, খিটখিটে এবং একাকী মানুষ। হে গাইস, কেমন লাগলো গল্পটা বলো। আমি এর সেকেন্ড এপিসোড নিয়ে আসবো এর পরে। Please do subscribe, like, share and comment. সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। প্লিজ সবাই সাপোর্ট করে দাও, সবাই হাসতে থাকো, হাসাতে থাকো, কারণ এইটুকু লাইফ, জীবনে হাসি খুশি থাকাটা ভীষণ জরুরি। আশেপাশে এমন অনেক মানুষজনকে পেয়ে যাবে যারা না মোটিভেট করবে না, ডিমোটিভেট করে দিতে পারবে খুব ভালোভাবে। তো just ignore them and stay blessed and happy always. Okay, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। টিল then খুব ভালো থাকো, tata, bye bye, love you. হ্যাঁ, আরেকটা কথা ভুলে যাচ্ছিলাম আমি। এতক্ষণ যে তোমরা শুনলে গল্পটা, সেটার নাম হচ্ছে মাইকেল দাদু, লেখিকা তিলোত্তমা মজুমদার।